হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের সাম্প্রতিক সময়ে একটা নিউজ আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে, যেন সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন 9 দেশের ভিসা আরব আমিরাত বন্ধ করে দিচ্ছে। এটা কতটা সত্য এই ভিডিওতে আজকে বিস্তারিত জানতে পারবেন। যারা বাংলাদেশের ভিসার নিত্য নতুন আপডেট পেতে চান তারা অবশ্যই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। চলুন শুরু করা যায়। দেখুন গাইস, সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন 9টা দেশের যে ভিসা ক্যাটাগরির কথা বলা হয়েছে সেটা কতটা সত্য। আমাদের বাংলাদেশের রাষ্ট্রদূত দুবাইতে নিয়োজিত আছে তারেক আহমেদ, তিনি বলেছেন সাম্প্রতিক সময়ে যে বিষয়টা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং বিভিন্ন পত্রপত্রিকা এটা নিয়ে নিউজ টেলিভিশন হচ্ছে, সেটা সম্পূর্ণ একটা ভুয়া নিউজ। এটা দুবাই গভর্নমেন্ট কৃত কোনো সোশ্যাল মিডিয়ার সাইট থেকে এটা তৈরি করা হয় নাই, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ। এটা শুধু মানুষের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এটা ভাইরাল করা হয়েছে। আপনারা একটা জিনিস জানলে খুবই কষ্ট পাবেন যে আমাদের বাংলাদেশ সহ যেই 9টা দেশের ভিসার কথা বলা হয়েছে, বিভিন্ন যে সকল দেশগুলোর কথা বলা হয়েছে, সকল দেশের ভিসা কিন্তু ইতিমধ্যে আরব আমিরাতে বন্ধই আছে গত কিছুদিনের কথা যদি বলে থাকি। তবে এটা নিয়ে অত অসচেতন বা অত লাফালাফি করার কিছু নাই। আমাদের বাংলাদেশ সহ যে 9টা দেশের ভিসা বন্ধ আছে সেটা আগেও বন্ধ ছিল বা বর্তমানেও বন্ধ আছে। তবে আশা করা যায় আমাদের বাংলাদেশিদের ভিসা অতি শীঘ্রই চালু হয়ে যাবে, এটা বলেছে। সো গাইস, এটাই ছিল দুবাইয়ের ভিসার লেটেস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।